হ্যালো বন্ধুগণ, কিরাম আছো তোমরা সকলে? আশা করি সকলে ভালো আছো। আজকে আমি তোমাকে দেখাবো কেমমেরে মাউহো কাঁহাড়া দিয়ে নালির তরকারি রাঁধতে হয়। বন্ধুগণ, মাউহো কাঁহাড়া দিয়ে নালির তরকারি আমি তোমাকে এক সম্বরায় দেখাবো। তা চলো আর অত কথা না কয়ে এবার রান্না শুরু করে দিই গে। নাল দিয়ে মাউহো কাঁহাড়া রান্নার জন্য প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে নেব। তেলটা একটু গুটিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলি আমি কাঁকড়া কয়টা তেলের মধ্যে ছাড়িয়ে দেবো। তেলের মধ্যে ছাড়িয়ে দিয়ে কাঁকড়া কয়টা বাজিয়ে নেব। এবার দিয়ে দেব একটু লবণ আর দিয়ে দেব একটু হলদি। এবার একটু গুটিয়ে দেব। বন্ধুগণ, এই মাউহো কাঁহাড়া আমি খালের হাটের থেকে কিনে নিয়ে আইলাম। আর খালের হাট তো তোমরা চেনো, তাই না? আমাকে 96 গ্রামের একদম মধ্যমণি হচ্ছে খালের হাট। এই খালের হাটেরতেই আমি মাউহো কাঁহাড়া কয়টা কিনে নিয়ে আইলাম। আর একটু গুটিয়ে দেব। নাইল আর মাউহো কাঁহাড়া একসঙ্গে রাঁধতে গেলি এই মাউহো কাঁহাড়া ভাজার সময় এর মধ্যে দিয়ে দিতে হবে রসুন। এই রসুন আর মাউহো কাঁহাড়া একসাথে ভেজে নিতে হবে। রসুনটা একটু ভালো মতো ভেজে নিতে হবে। মোটামুটি রসুনটা একটু সম্বরা দেওয়ার মতো ভাজা মতো হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। তবে হিসেব রাখতে হবে জলের পরিমাণটা যেন বেশি না হয়ে যায়, যাতে কাঁহাড়াটা একটু সিদ্ধ করা যায় সেইরাম মতো একটু জল দিয়ে দিতে হবে। বন্ধুগণ দেখো, এর থেকে বেশি কিন্তু জল দেওয়া যাবে না। এইবার একটা ডাকনি দিয়ে একটু ডাইয়ে দেব। একটুনি পরে ডাকনাটা তুলে একটু গুটিয়ে দিতে হবে। যে সময় উতর হয়ে যাবে সেই সময় এর মধ্যে দিয়ে দিতে হবে কাঁচা জাল বাটা। এবার একটু গুটিয়ে দিচ্ছি। বন্ধুগণ, মাউহো কাঁহাড়া দিয়ে নালির তরকারি কিন্তু মানুষ এক এক ধরনের রান্ধে, আমিও কিন্তু বিভিন্ন ধরনের রাঁধতে পারি। তা আজকে তোমাকে দেখাচ্ছি এক সম্বরায় কিভাবে এই রামের নালির তরকারি মাউহো কাঁহাড়া দিয়ে রান্ধা যায়। আর একটু গুটিয়ে দিচ্ছি। বন্ধুরা, যে সময় দেখবা জলটা এরম শুয়ে আছে সেই সময় এর মধ্যে নাল কয়টা ডালিয়ে দিবা।
নাইল কয়টা ডালিয়ে দিয়ে এইবার একটু ভালো করে গুটিয়ে দিবা। এইবার দিয়ে দিচ্ছি একটুনি নুন, আর দিয়ে দিচ্ছি একটুনি হলদি। এবার একটা একটুনি গুটিয়ে দিচ্ছি। এইবার একটুনি ডাকনি দিয়ে ডাইয়ে দিচ্ছি। একটুনি পরে ডাকনিটা তুলে এইবার একটু গুটিয়ে দেব। বন্ধুরা, একটা জিনিস মনে রাখতে হবে, এই ডাকনি দিয়ে নাইলটারে কিন্তু বেশিক্ষণ ডাইয়ে রাখা যাবে না, তাহলে কিন্তু জল গলিয়ে নাইল এবারা পেনা ফেনা হয়ে যাবে না। বন্ধুগণ, তোমরা মেলা মানসি আমারে মেলাটা রান্নার রিকোয়েস্ট করিলে, আজকে আমি তোমাকে প্রথম দিন তো অনেক দিন পরে আইছি, আজকে আমি তোমাকে নাইল দিয়ে মাউহো কাঁহাড়া রান্দা দেখাচ্ছি। এরপরেতে আস্তে আস্তে বিভিন্ন ধরনের রান্দা তোমাকে দেখাবানি। তা তোমরা কিন্তু লাইক আর কমেন্ট অবশ্যই নিয়ে যাবা, আর সাথে ফলো করে যাবা। আর একটুখানি গুটিয়ে দিচ্ছি। আর একবার একটুনি ডাকনি দিয়ে ডাইয়ে দেব। বন্ধুগণ, মেলাক্ষণ কিন্তু ডাইয়ে রাখা যাবে না, তাহলে কিন্তু নাইল এবারে গলিয়ে যাবে না। নাইলডারে এবার একটু গুটিয়ে দিচ্ছি। বন্ধুগণ, তোমরা মেলা মানসি আমারে মেলা কিছু রান্তি কইলে, তার মধ্যে তোমরা কিন্তু কেউ কেউ আমারে বেশি মানসি ওই নাইল রান্তি কয়েছো, কেউ কেউ মাও কাড়ে দে নাইলও রান্তি কয়েছো। তা আমি আজকে অনেক দিন পরে এসে মাও কাড়ে দে নাইল রান্ধে দেখাচ্ছি। তারপরে আস্তে আস্তে তোমাকে সবার রিকোয়েস্ট আমি রাখপানি। বন্ধুগণ, নাইল রান্দা কিন্তু হয়ে গেছে। এই দেখো, এবারে রান্দা হয়ে গেছে, কি সুন্দর রান্দা হয়েছে। তা আর বেশি গুটাগুটিও করব না, আর একবারও ডাক পৌ না। এইবার আমি নামায় নেব। বন্ধুগণ, হয়ে গেল আমার মাউহো কাঁহাড়া দিয়ে নালির তরকারি রান্দা। মাউহো কাঁহাড়া দিয়ে নালির তরকারি রান্দা কিরাম হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলবা না। বন্ধুগণ, তোমরা কিটা কি রান্দা দেখতে চাও আমার একটু কমেন্ট করে জানাই এনে। আর আমার নতুন নতুন রান্দা যদি তোমরা দেখতে চাও তাহলে কিন্তু অবশ্যই আমার পেজটারে ফলো করে দিবা। আজকে রাখতেছি, তোমরা সকলে ভালো থাইয়ে নে, বইছো।